তো নবান্ন নিয়ে যাচ্ছি এই কারণে, নবান্ন আমরা মাথায় তুলে নিয়েছি এবারে, নিয়ে এবার এই নবান্নকে বিসর্জন দেবো গঙ্গাতে। কারণ এই নবান্নে যত তিনি অপকর্ম অসৎ কর্ম করছেন, এটা হচ্ছে মানে সব কাজের মানে কুকর্মের কাজ, ঘুঘুর বাসা হয়ে আছে। এই ঘুঘুর ভাষাকে ভাঙতে হবে আগে, এই ঘুঘুর ভাষা ভেঙে আমরা নবান্নটাকে বিসর্জন দেবো।
আপনি বলছিলেন চোদ্দ তলা থেকে মুখ্যমন্ত্রীকে নামা,
হ্যাঁ হ্যাঁ, নামাতে হবে তো, এই জন্যই তো এই চোদ্দ তলা থেকে নামিয়ে এটাকে দিয়ে আমরা গঙ্গায় বিসর্জন। কারণ তিনি না মানছেন আইন, না মানছেন কোনো নিয়ম, তিনি কোর্টকে ধোকা দিচ্ছেন, হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে, এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী তাদেরও মানে ধোকা দিচ্ছেন। ওনা ওনার ব্যস্ততা আছেন কিছু টেন্টেডদের, টেন্টেডদের।
আজকে তো আপনাদের আটকানোর জন্য বেশ প্রশাসনিক ব্যবস্থা রাখা হয়।
না না, ওরা আমাদের সঙ্গে হাঁটছে, ওরাও আমাদের, ওদেরও বাড়ি চাকরি বাকরি নেই, ওরাও মানে চাইছে, ওদেরও কিছু দাবি দেওয়া আছে।
আপনি আপনিও কি চাকরি হারিয়েছেন?
না, চাকরি হারায়নি, আমাদের ডিএ আন্দোলন আছে, ডিএ ডিএ পাওনা অনেক কিছু, সবাই আমরা সবারই আছি, সবই সার্বিক আন্দোলনই আমরা আছি। হ্যাঁ
এই নবান্ন নাকি আপনি গঙ্গায় বিসর্জন দেবেন বলছেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ শেষে আমরা এই এটাকে গঙ্গায় বিসর্জন দিয়ে দেবো। কারণ এই নবান্ন থেকেই যত কুকর্ম অপকর্মগুলো হচ্ছে, এটা এই জন্য এই নবান্নটার আগে দরকার হচ্ছে বিসর্জন দেওয়ার। হ্যাঁ, ঘুঘুর বাসাটা আগে ভাঙতে হবে।
আপনাদের আজকের এই মিছিলের পর কিছুটা সমাধান পাবেন বলে মনে করছেন?
মোটেই না, উনি তো পালিয়ে গেছেন, উনি আমাদের সাথে বসছেন না, উনি সত্যের মুখোমুখি হতে পারছেন না। হ্যাঁ, উনি পালিয়ে গেছেন এবং সত্যের মুখোমুখি, উনি তার কোনো প্রতিনিধি আমাদের সঙ্গে বসছেন না, দিনের পর দিন আমাদের সঙ্গে তঞ্চকতা করছেন, আমাদের ঠকাচ্ছেন।
আপনাদের আজকের এই মিছিলে তো অনুমতি দেওয়া হয়।
এটা বাজে কথা, কারণ বলা হয়েছে কোর্টকে তিনি একটা সুযোগ নিয়ে আমাদের লয়ারদের জানেই না, যাতে নোটিফিকেশন করতে যারা পার্টিতে। হ্যাঁ, তিনি কি করেছেন, আমাদের বলা হয়েছে যে ওই হাওড়া হাটের যারা মঙ্গলহাটের যে কাপড় ব্যবসায়ী তাদের ওই ডিস্টার্ব না করে, এটাকে তিনি তাদের ব্যবসায়ীদের সুযোগ সুবিধাটা নিয়ে করছেন।